আপনার দোকানে শিক্ষিত খাসি পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের এই এক দোকান আর এই এক দোকান, এই দুই দোকানে আপনি পাবেন।
এটা এটা শিক্ষিত খাসি কেন?
এটা স্কুলের আশেপাশে মাঠে বড় হয়েছে।
এই জন্য শিক্ষিত খাসি, লেখাপড়া জানা।
হ্যাঁ, আপনার বাবা, হ্যাঁ আপনার বাবা কি কখনো বলেন এই বাসার মধ্যে, গ্রামের বাসায়, যে বাবা স্কুলের মাঠে খাসি দুইটা বেঁধে দিয়ে আস?
এতে বড় বাপের পোলায় খা ঠোঙ্গা বইরা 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 লে যায়। এই যে যারা চিনে তারা কিনে।
সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক, আজকের পর্বটি নির্মাণের জন্য আমরা চলে এসেছি পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজারে। আমরা ঘুরে ঘুরে দেখাবো পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার বাজার। এই পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতারের বাজারে ইফতার নিয়ে পসরা সাজিয়েছেন বিক্রেতারা। আমরা নানান ধরনের ইফতারের তথ্য তুলে ধরব, আমাদের সাথেই থাকুন। বছর ঘুরে আবারও এলো পবিত্র মাহে রমজান। প্রতি বছরের মতো রমজানের প্রথম দিন থেকেই জমে উঠেছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী চকবাজারের ইফতার বাজার।
পুরান ঢাকার চকবাজারে রোজার প্রথম দিন থেকেই দেখা মিলেছে ইফতার ব্যবসায়ীদের হাঁক ডাক। এখানকার ইফতারের ভেতর রয়েছে নানা বৈচিত্র্য। তালিকায় রয়েছে আস্ত মুরগির কাবাব, মোরগ মুসল্লম, বটি কাবাব, টিকা কাবাব, সুতি কাবাব, কোয়েল পাখির রোস্ট, কবুতরের রোস্ট, জিলাপি, নিমুখপাড়া, সমোসা, আলাউদ্দিনের হালুয়া, হালিম, দই বড়া, কাশ্মীরি শরবত এবং বড়লোকের পোলায় খায় ইত্যাদি।
আপনারা বলে দেন যে শিক্ষিত খাচ্ছি পেতে হলে তিনটা তেলিয়া চারটা পর্যন্ত ক্লাস টাইম।
ওই আপনার দোকানে শিক্ষিত খাসি পাওয়া যায় না?
হ্যাঁ, আমাদের এই এক দোকান আর এই এক দোকান, এই দুই দোকানে আপনি পাবেন।
এটা এটা শিক্ষিত খাসি কেন?
এটা স্কুলের আশেপাশে মাঠে বড় হয়েছে।
এই জন্য শিক্ষিত খাসি, লেখাপড়া জানা।
হ্যাঁ, আপনার বাবা, হ্যাঁ আপনার বাবা কি কখনো বলেন এই বাসার মধ্যে, গ্রামের বাসায়, যে বাবা স্কুলের মাঠে খাসি দুটা বেঁধে দিয়ে আস? এটা আমাকে জজে লেখা পাঠাইছে যে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছে, যখন আমি স্কুলে গেতাম আমার বাবা বলতো যে স্কুলের মাঠের মধ্যে খাসি দুটা বেঁধে দিয়ে আসে।
বাহ,
শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে পার্থক্য কি এই খাসিগুলোর মধ্যে?
শিক্ষিত আর অশিক্ষিতের মধ্যে পাত্র।
এগুলো টেস্ট বেশি, এই এই খাসিগুলো টেস্ট বেশি,
হ্যাঁ, এই খাসিগুলি আগানে বাগানে বড় হয়নি, এটা স্কুলের মাঠে আশেপাশে বড় হয়েছে, ভালো খাবার খাই বড় হয়েছে।
মানে ভালো খাবার খেয়ে বড় হয়েছে,
বিকালে এটা দুধ দিয়ে ভুসি গুলে তারপরে খাওয়ানো হয়, তার জন্য এটা শিক্ষিত।
ও এই জন্য এইটা শিক্ষিত।
আপনি ক্লাসে পড়তেছেন, ওই মাঠে গাছ খাইতেছে, তো গাছ খাওয়াই তার পড়া।
ইফতার বাজারের কার্যক্রম দুপুর একটা থেকে শুরু করে চলে সন্ধ্যা সাতটা পর্যন্ত। ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে লোকজন ছুটে আসেন এই ঐতিহ্যবাহী ইফতার বাজারে ইফতার কেনার জন্য।
এইটাই সব বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা লিয়ে যায়। ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা। এই যে শিক্ষিত রান লন, এই যে শিক্ষিত খাসির অরিজিনাল রান, এই যে খাসি মুরগি কোয়েল পাখি।
কয়েকশো বছর ধরে এই ইফতার বাজারের ঐতিহ্য প্রশংসার সাথে ক্রেতাদের হৃদয় দখল করে আছে।
আসেন এটা চক বাজার সেরা বড় বাপের পোলায় খায় ঠঙ্গা বইরা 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 লে যায়। এ যারা চিনে তারা কিনে। আসেন চক বাজার সেরা বড় বাপের পোলায় খায় ঠঙ্গা বইরা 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 লে যায়।
দর্শক, ইফতার বাজারে ঘুরতে ঘুরতে আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং বাংলার চিত্রের সাথেই থাকুন।